কি ব্যাপার, কি হয়েছে তোমার? আমি সেই চারটা থেকে বসে আছি, এখন সাড়ে ছয়টা বাজে। কোথায় ছিলে এতক্ষণ তুমি? কি হলো, কথা বলছো না কেন? কি হয়েছে?
হুম,
কি হয়েছে, কথা বলছো না কেন?
কি হয়েছে? কিছুই হয়নি।
অফিসে কোনো সমস্যা?
না,
তাহলে তোমাকে এরকম দেখাচ্ছে কেন?
আমি তো ঠিকই আছি, কোয়াইট ওকে।
বাইরে যাবে না?
আজ না, আরেকদিন যাব।
তোমার কি শরীর খারাপ লাগছে? দেখি,
Don't touch me.
তুমি আমার সাথে এভাবে কথা বলছো কেন? কি হয়েছে?
Sorry Lata, I am really sorry. আসলে একটা ঝামেলা হয়েছে, please don't take it otherwise.